আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনি কার উপকার করবেন? একটা কুকুর বিড়ালের কুকুর বিড়ালকে যদি আপনি পোষেন, তার কোনো উপকার করেন, রেগুলার তাকে খাবার দাবার দেন, দেখাশোনা করেন, কুকুর আপনার বাসায় পোষ মেনে যাবে, বিড়ালও আপনার বাসায় পোষ মেনে যাবে। তবে সাপকে কখনো পোষ মানানো সম্ভব না। সাপের সাথে কখনো বন্ধুত্ব হয় না। যতক্ষণ না তার বিষ দাঁত আছে ততক্ষণ পর্যন্ত তার সাথে কোনো বন্ধুত্ব হয় না। যে কোনো মুহূর্তে সে আপনাকে ছোবল মারবে। তদ্রূপ মানুষরূপী কিছু সাপ রয়েছে, যারা আপনি যতক্ষণ তাদের উপকারে আসেন ততক্ষণ পর্যন্ত আপনাকে দেখছে, আপনাকে মনে রাখছে। কাজ শেষ, সে সাপের মতোই ছোবল মারবে আপনাকে, আপনার বিরুদ্ধে আচরণ করবে, আপনার গীবত করবে, শেখায়ত করবে পিছনে। একটা কুকুর পালেন, কুকুরকে সহযোগিতা করেন, কুকুর আপনার জন্য লড়বে, আপনার বাড়ি পাহারা দেবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক, এই সাপ চরিত্রের অন্তরটাকে পরিষ্কার করে দিক।